গুড মর্নিং ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে এলাম একটি brand new 3 BHK flat action area 2-তে। অ্যাকশন এরিয়া 2B যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি 16 নম্বর জল ট্যাঙ্কের কাছে। এই জায়গাটি হচ্ছে ইকো পার্কের খুব কাছাকাছি, ইকো পার্ক আউল মোড় থেকে খুব অ্যাক্সেসেবল ডিস্টেন্সের মধ্যে জায়গাটি রয়েছে। তো এটি হচ্ছে নিউ টাউনের সবথেকে বড় কমার্শিয়াল এরিয়া। এখানেই কলকাতা হাইকোর্ট আসছে, ব্যাংকিং হাব অলমোস্ট রেডি হয়ে গেছে, এখানেই এডুকেশনাল হাবটিও এখানেই আসছে। তো এই জায়গাতে আজকে একটি নতুন 3 BHK flat আপনাদেরকে দেখাবো। ভীষণ সুন্দর ফ্ল্যাট, একদম কর্নার প্রপার্টি। কর্নার প্রপার্টি হওয়ার ফলে 3 side open আপনারা ফ্ল্যাটটিতে পাবেন। তো এই ফ্ল্যাটটি যারা চাইছেন একদম নতুন ফ্ল্যাট অ্যাকশন এরিয়া 2-তে ইকো পার্কের কাছাকাছি দেখতে, তারা অবশ্যই আজকের ভিডিওটি ফলো করুন। তো দেখতে থাকুন ভিডিও নেক্সট পার্ট আমরা একদম ফ্ল্যাটের সামনে গিয়ে স্টার্ট করছি। তো বন্ধুরা আমরা চলে এসেছি, দেখুন একদম সেকেন্ড ফ্লোরে ফ্ল্যাটটি রয়েছে। তো সেকেন্ড ফ্লোরে আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছেন স্টেয়ার কেস এবং এদিকে রয়েছে লিফটের জায়গাটি। স্টেয়ার কেসে স্টেনলেস স্টিলের রেলিং দেওয়া রয়েছে। তো এখানে পার ফ্লোরে দুটি করে ফ্ল্যাট রয়েছে। ডান দিকে যে ফ্ল্যাটটি দেখছেন ওটি 2 BHK flat এবং এটি হচ্ছে 3 BHK flat যেটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমরা ফ্ল্যাটে এন্ট্রি করছি। লিভিং কাম ডাইনিং, ভীষণ স্পেশিয়াস লিভিং কাম ডাইনিং আপনারা পেয়ে যাচ্ছেন। এল প্যাটার্ন রয়েছে, কোয়াইট এস প্যাটার্নও আপনারা বলতে পারেন। অনেকটা বড় জায়গা নিয়ে লিভিং ডাইনিং করা হয়েছে, তার সঙ্গে ওপেন কিচেন কনসেপ্টে কিচেনটি রাখা হয়েছে। যদি আপনারা চান কিচেনটি কাভার আপ করতে সেটিও পসিবল, যেহেতু এটি এখনও কনস্ট্রাকশন অনগোয়িং, মানে এই মাসেই এটি হ্যান্ডওভার হবে, লাস্ট ফিনিশিং টাচ চলছে বিল্ডিংটিতে, বাইরের আউটার কালার করা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন কিচেন। তো এদিকে দুটি বেডরুম পাশাপাশি রয়েছে। এই জায়গাটি একটি কাবার্ড স্পেস, এখানে আপনারা ওয়াল মাউন্টেড কাবার্ড এখানে করতে পারেন। তো এখানে রয়েছে কমন ওয়াশরুম। দেখুন ওয়াশরুমের ফিটিংসগুলো এখনও লাগানো হয়নি, সমস্ত ফিটিংস ফিক্সচার কিন্তু এখানে ওয়েল রেপুটেড ব্র্যান্ডের ইউজ করা হচ্ছে। আর দেখুন টাইলস খুব সুন্দর হোয়াইট ভিট্রিফাইড টাইলস এখানে দেওয়া রয়েছে। বড় উইন্ডো পাচ্ছেন, দুটি বড় উইন্ডো, দেখুন খুব সুন্দর বড় উইন্ডো। এবং যেহেতু কর্নার প্রপার্টি তো ভিউ, আউটসাইড ভিউ কিন্তু কোথাও কোনো অবস্ট্রাকশন নেই। দুটি ব্যালকনি রয়েছে ফ্ল্যাটটিতে। এটি দেখুন একটি ব্যালকনি, এদিকটি ইস্টের দিক, দেখুন নর্থ ইস্টের দিকটা ভীষণ খোলামেলা, আপনারা বুঝতে পারছেন। সামনে দিয়ে রোড রয়েছে এবং সাইড দিয়েও এটি হচ্ছে রোড। তো অ্যাকশন এরিয়া 2Bতে আমরা রয়েছি, ইকো পার্কের খুব কাছাকাছি। তো একদম ব্র্যান্ড নিউ নতুন ফ্ল্যাট আপনারা দেখছেন, 3 BHK individual flat, non cooperative 3 BHK flat. তো এটি মাস্টার বেডরুম, এর সঙ্গে রয়েছে অ্যাটাচ টয়লেটটি, এটি অ্যাটাচড ওয়াশরুম।
এবার আমরা যাচ্ছি সেকেন্ড বেডরুমের দিকে, পাশেই রয়েছে সেকেন্ড বেডরুমটি। এটি 2 নম্বর বেডরুম। দেখুন, এটিতেও আপনার দুটি বড় সাইজের উইন্ডো আপনারা পাচ্ছেন, ফুল গ্রিল করা রয়েছে এবং এর সঙ্গেও একটি ব্যালকনি রয়েছে। দেখুন, উইন্ডো থেকে বাইরের দিকে রোড আপনারা দেখতে পাচ্ছেন। খুব খোলামেলা ফ্ল্যাট, ন্যাচারাল লাইটস কিন্তু ফ্ল্যাটের সর্বত্র আপনারা সমানভাবে পাবেন। এবং দেখুন, ব্যালকনিতে কিন্তু গ্লাস রেলিং দেওয়া রয়েছে। এদিকটি নর্থ ওয়েস্টের দিক। তো বেডরুমের সাইজ সবই মোটামুটি স্পেশিয়াস, অ্যাপ্রক্সিমেটলি 10 বাই 11, 10 বাই 12 স্কোয়ার ফিটের বেডরুম আপনারা পাচ্ছেন। এটি লিভিং ডাইনিং। আমরা আবার লিভিং ডাইনিংয়ে এসেছি। দেখুন, লিভিং ডাইনিংয়ের সঙ্গে কিন্তু বড় সাইজের একটা উইন্ডো আপনারা পেয়ে যাচ্ছেন এবং এদিকটাতে রয়েছে থার্ড বেডরুম। এটি থার্ড বেডরুম। প্রতিটি বেডরুমে অপটিমাম ন্যাচারাল লাইটস এবং এয়ার আপনারা পেয়ে যাচ্ছেন এবং প্রতিটি বেডরুমে এসির প্রভিশন করা রয়েছে এবং দুটি বাথরুমে গিজার পয়েন্ট করে দেওয়া রয়েছে। এর সঙ্গে একটি কাভার্ড কার পার্কিংও আপনারা পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, এই ফ্ল্যাটটি ইকো পার্কের খুব কাছাকাছি রয়েছে, আপনাদেরকে ভিডিওর শুরুতেই আমরা দেখিয়েছি। তো যারা চাইছেন একটি individual brand new 3 BHK flat, definitely ভিডিওটি দেখে ফলো করুন এবং যদি ফ্ল্যাটটি দেখতে চান ফিজিক্যালি সাইট ভিজিট করার জন্য আমাদের সঙ্গে আপনারা কমিউনিকেট করতে পারেন। ফ্ল্যাটটি ভীষণ সুন্দর, আপনারা দেখেই বুঝতে পারছেন। কর্নার প্লট হওয়ার জন্য আপনারা 2 side fully open এবং 3 side, almost 3 side open আপনারা কিন্তু ফ্ল্যাটটি বলতে পারেন। ফ্ল্যাটটির ফিট অ্যান্ড ফিনিশ কিন্তু ভীষণ সুন্দর। যে কোনো মেটেরিয়ালস যেগুলো ইউজ করা হয়েছে সব কিন্তু ব্র্যান্ডেড এখানে আপনারা পাবেন। এবং এখানে এই ফ্ল্যাটটিতে দেখুন, একটা জিনিস আপনাদেরকে দেখাই যে আপনি ডোর যে প্যানেলগুলি রয়েছে সেগুলো দেখুন সম্পূর্ণ সানমাইকা দিয়ে ল্যামিনেটেড করা রয়েছে। এই জিনিসটা কিন্তু খুব রেয়ারলি পাবেন, এগুলো আপনাদের জেনারেলি নিজেদেরকে করে নিতে হয়, এগুলো কিন্তু ডেভেলপারের তরফ থেকে এখানে করে দেওয়া হচ্ছে। দেখুন, সুন্দরভাবে ল্যামিনেটেড করা রয়েছে ডোর ফ্রেমগুলি, তো দেখে বুঝতে পারছেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর অনেকেই আমার ভিডিও দেখছেন কিন্তু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তাই অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আজকে এই পর্যন্তই। Thank you, thanks for watching.